কয়েকদিন নাগাড়ে বৃষ্টি আর তার জেরে জল বাড়ছে শিলাবতী নদীর। ফের নদীর জল বাড়ায় নদী পারাপারে চরম দুর্ভোগে চন্দ্রকোনার ঘুষকিরা সহ একাধিক গ্রামের বাসিন্দারা। চলছে ঝুঁকির নৌকা পারাপার। অপরদিকে বৃষ্টির জল বইছে রাজ সড়কের চাতালের ওপর দিয়ে, জল পেরিয়ে চলছে যাতায়াত।
এ তো দুর্যোগ যতদিন না কাটছে ততদিন তো হতেই থাকবে, না হওয়ার আর কি আছে বল।
কি চাইছেন আপনারা?
চাইছি তো অনেক কিছুই, যদি একটা পোল থাকে, পোল যা হোক একটা পোল থাকলেও মানুষগুলো ধরো যোগাযোগ যাতায়াত করতে পারে। এই নিয়ে তো এ এতটা ঝুঁকি নিয়ে তো আর পারাপার করাটা ঠিক হচ্ছে না।
এটাই তো আপনাদের একমাত্র যোগাযোগ,
হুম হুম হুম
আর স্কুল কলেজ থেকে হসপিটাল।
হুম হুম।
চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।